ঈসা আলী সালাম তিনি এক পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছেন তা আপনারা জানেন তো আরবে বড় বড় পাথরের পাহাড় আছে তো দেখলেন মস্তবর বড় একটা পাথর পড়ে আছে তো তিনি আশ্চর্য হয়ে চিন্তা করলেন এত সুন্দর একটা পাথর পাথরের ভিতরে কি আছে তো তিনি পাথরের মধ্যে কি আছে আল্লাহকে বলেন রাব্বি এত সুন্দর পাথর সাদা মার্বেল পাথর চকচকে সাদা পাথরের মধ্যে কি আছে ঈসা তুমি কি দেখতে চাও বলে হা তুমি তোমার হাতের লাঠি দিয়ে পাথরে আঘাত করো তো আঘাত করার সাথে সাথে পাথর দ্বিখণ্ডিতে একজন আল্লাহর বান্দা সবুজ একটা লাঠির উপরে ভর করে দাঁড়িয়ে আল্লাহ জিকির করতেছে এটা আশ্চর্য না আশ্চর্য ইসানি জিজ্ঞেস করলেন হে বান্দা তুমি কি করো

পাথরের ভিতরে আল্লাহ আঙ্গুর গাছ লাগাইছেন আমার আল্লাহ চারশো বছর ধরে আঙ্গুর খাওয়াইয়া খাওয়াইয়া আল্লাহ জীবিত রাখছে যেই মালিক চারশো বছর ধরে পাথরের ভিতরে আল্লাহর বান্দারে খাওয়াইয়া জীবিত রাখিয়া খুদার ইবাদত করাইতে পারে সেই রব আমাদেরকে ওইভাবে খাবার খাওয়ান আমাদের জিজিকে ফয়সলা উনি করান আল্লাহর সিদ্ধান্তের বাহিরে এক দানা ভাত খেতে পারবো না কত ধনী কত ধনী হসপিটালে পড়ে আছে আল্লাহর সিদ্ধান্তের বাহিরে এক দানা ভাত বেশি জোটে না আম্মাজান খাদিজাতুল কুবরা অনেক বিরাট বড় একটা ব্যবসা তিনি মক্কা থেকে সিরিয়াতে পাঠাবেন কিন্তু কার নেতৃত্বে পাঠাবেন চিন্তায় পড়ে গেলেন এত বড় একটা ব্যবসা কিন্তু বিশ্বস্ত একজন লোক দরকার বুঝছো সারা মক্কায় ছড়িয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam আমার নবীর নাম ছড়িয়ে গেল তিনি বিশ্বস্ত সারা মক্কায় খাদিজার মনে মনে টার্গেট হলো তাকেই ডাকা দরকার এদিকে নবীজির তুমি তো জানো আমরা অভাব অনটনের মধ্যে পড়ে গেছি তুমি যদি কিছু কাজ কারবার করতে পারো তাহলে আমাদের জন্য উপকার হয় কারণ ভাতিজাকে তিনি সন্তানের মতো আদর করতেন কোলে পিঠে করে নিয়ে ঘুরে বেড়াইতেন চোখের সামনে থেকে কখনো ভাতিজাকে সরাইতেন না একটা কথা মনে রাখবেন ভাতিজা সন্তানের মতো চাচারা বাবার মতো বাতিজা সন্তানের মতো চাচারা বাবার মতো এই জন্য আমাদের কিছু কিছু অঞ্চলে দেখবেন বড় শাচি বড় আম্মা কয় মেজো শাশি মেজো মেজ আম্মা কয় বড় সাসারে বড় আব্বা কয় ঠিক আছে না এরকম এরকম হইলে কিন্তু বালা। এরকম হইলে কি মালা তাহলে সংসারে ঝামেলা হয় না সংসারে কি হয় না ঝামেলা হয় না চাসিরা যদি ভাতৃজাদেরকে সন্তানের নজরে দেখে তাহলে আর যোগদার ফসাতে না আর যদি সন্তানের নজর উঠে যায় তখনই যুদ্ধ বিগ্রহ লেগে যায় ফনাফরি গুতা গুতি কিলে কিলে ফোনাবরি লেগে যায় হাজারে চাল্লাল্লবের সাসাব ও তালি সন্তানের স্নেহের মতো দেখতেন কখনো চোখের আড়াল হতেন না আড়াল করতেন না নিজের সাথে সাথে রাখতেন তো বললেন বাতিজারে সন্তান আমার তুমি চলে যাও সিরিয়াতে শুনছি খাদিজা অনেক বড় ব্যবসা পাঠাইতে চায় তা আমি চাই তুমি যদি খাদিজারে ব্যবসাটা দেখো তাহলে আমি কি প্রস্তাব নিয়ে যাব। আল্লাহ নবী বললেন সাসাজান অপেক্ষা করেন তিনি আমাদের কাছে প্রস্তাব পাঠাবে তিনি আমাদের কাছে প্রস্তাব পাঠাবে ঠিকই তাই খাদিজা প্রস্তাব পাঠাইলেন নবীজির চাষা আল্লাহ নবীকে নিয়ে গেলেন নবীজির চাষা আবু তালিব ভিতরে কথাবার্তা বলতে লাগলেন কথাবার্তা হয়ে গেল বিরাট বড় ব্যবসা খাদিজা খাদিজা উপরে দিলেন একজন দাসী ছিল দাস ছিল সেই দাসটাকে নবীজির দায়িত্ব দিয়ে বললেন আপনি নিয়ে যাবেন আপনার খেদমদ করবে দেখাশোনা করবে আপনাকে সাহায্য করবে সে দাসকে নিয়ে সেই দাসকে নিয়ে নবীজি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পানে রওনা করলেন কোন বর্ণনা সে তিনি মানে ব্যবসায় গেলেন তবে সঠিক মতামত তিনি সিরিয়াতে গেলেন সিরিয়াতে যাওয়ার পরে ওই দাস লক্ষ্য করলেন তিনি একটা জায়গা বসে আছেন আর তার মাথার উপরে মেঘ মালা ছায়া দিতেছে সারা পথ যত দশ লক্ষ করল আকাশের মেঘ শুধু সায়া দিতে থাকি থাকে একসাথে বলবেন বনের যত পশুগণ ভক্তি করতই দুই চরণ মেঘমালা সায়া দিত গাই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় কোন সাধনে দেখিব তোমায় গো নবীজি আত্মাকে দেখিবার মনে চায় করে শুধু মেঘেমালা ছায়া দেয় সিরিয়াতে যাওয়ার পরে তিনি বসে আছেন এমন সময় এক এক ইহুদি খ্রিস্টান ধর্মযাজক আসছে তাওর জবর ইঞ্জেলে পারদর্শী আলেম এসে দাসে ডাক দে বললো হে দাস তুমি কি তার চিনো বলে হা চিনি তিনি কুরাইশ বংশের মক্কার সম্ভ্রান্ত পরিবারের বনি হাসেমের সন্তান বলতেছে শোনো আমি শুধু বনি হাসেমের সন্তান দেখি না তিনি কিন্তু আখেরি নবী দাস তো অত কিছু বুঝে নাই তিনি কিন্তু আখেরি নবী আমি বলে দিলাম আল্লাহ নবী ব্যবসা বাণিজ্য করে বিরাট লাভবান হয়ে রা হলেন পণ্য সামগ্রী পথ আসে আকাশের ছায়া দিতে থাকে ওই দাসে লক্ষ্য করে নবীজি যায় আর শুধু অলৌকিক দৃশ্য দেখা যায় গাছের যায় নোয়াই পড়ে গাছের সমস্ত ডালপালা নিয়ে নোয়াই পড়ে আকাশের মেঘমালা ছায়া দেয় পশু পাখিরা নবীকে সে সালাম দেয় জোরে বলা যাবে অনেক লাভ করার পরে আল্লান ভাবে যে খাদিজা আর দিয়া নামকে ব্যবসা বুঝিয়ে দিলেন এবার খাদিজা ওই যে গোয়েন্দা পাঠাই দিচ্ছে তুমি সব বৃত্তান্ত খবর দিবা খাদিজার কাছে দাসে ডাক দেবলেন বললেন মণি আপনি যেই লোকটাকে ব্যবসার জন্য পাঠাইছেন লোকটা সাধারণ কোন লোক না বলে কেমন যত রাস্তায় গেছি আর লক্ষ্য করছি আকাশে সিরিয়াতে ব্যবসা করতে গেছি এক ধর্মযাজক আমাকে পরিচয় দিতে বললেন আমি বললাম তিনি মক্কার অধিবাসী বন হাসিমের সন্তান তিনি আমাকে ডাকতে বললেন তিনি শুধু বন হাসেমের সন্তান না তিনিই হলেন আখিরি নবী ইনি পৃথিবীর শেষ নবী জগৎ তার সম্মান সুখ্যাতি তামাম পৃথিবীতে ছড়িয়ে যাবে আল্লাহ পাক মনিব তিনি কিন্তু সাধারণ কোন লোক না तमाम জীবনে যত ব্যবসা করছেন এই বছরের মত এত বরকত হয় নাই তিনি অনেক বড় বরকত ওয়ালা ব্যক্তি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আউযুবার বাকি নাই তিনি খুবই বিচক্ষণ শিক্ষিতা এবং বুদ্ধিমতী নারী ছিলেন সাথে সাথে তিনি চিন্তা করলেন তাহলে এই যুবকের বাকি জীবন আমাকে কাটাইতে হবে বাকি জীবন কাটাইতে হবে আমার তিনি রাত্রি স্বজনদেরকে ডাকলেন ডেকে বললেন আমার আব্বাজনের কাছ থেকে খাদিজা বিনতে লিদ তার বাবার নাম ছিল খোয়াই বা আমার আব্বার কাছ থেকে অনুমতি নিতে হবে কিন্তু তার আব্বা তো অনুমতি দিতে চায় না একবার অনুমতি দিছে আবার না করে ফেলছে পরে আবার বোঝাই সুজাই অনুমতি নিলেন অনুমতি নেওয়ার পরে আল্লাহ আব্বা খাদিজাতুল খাদি আল্লাহ নবীর কাছে প্রস্তাবনা পাঠাইলেন নবী বললেন আমি তো একা না আমার মুরব্বী আছে আমার চাচা আমার চাষা যান সিদ্ধান্ত না দিলে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারি না একবার জোরে বলা যাবে কে মারা হবা مربي منا نُبِي سنه زاره مربي منا بُلَتُ سنه نُبِي مَنِّا نبيل منا نبيل سنه مربي سنه نبيل سنه إن سنه يأمر سنه نبيل الله نبيل سنه إِنَّ اللَّهَ يَأْمُرُ سنه نبيل سنه الْقُرْبَى سنه ইমানদার আমি নির্দেশ দিলাম তোমরা পৃথিবীতে ন্যায় করবে এহসান করবে আত্মীয়তার সম্পর্ক রাখবে দরিদ্র হলে দান করবে ফায়সা কর্মকাণ্ড থেকে দূরে থাকবে মেহাপনা থেকে দূরে থাকবে আন্দা গান্দা পশা হাবিজাবি থেকে তোমরা দূরে থাকবে আর তোমরা মুরব্বিদেরকে মানবে একসাথে বলবেন না মারহাবা লাস্টে কি বলছেন মুরব্বী মানবে জোরে বলেন লাস্টে আল্লাহ কি বলছে মুরব্বী মানবে আমাদের ছেলে এখন মুরব্বী মানে না মোটর সাইকেল একটা ফাসার নিচে ঢুকাইতে পারলে ও বাপু চিনে না কি কথা কেন না কা ও বাপু চিনে না বাপু চিনে না উস্তাদ তো করে বাপু চিনে না দেশে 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 দেখে কোনায় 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 আদবহীন তৈরি হচ্ছে বে আদব তৈরি হচ্ছে আর ফতোয়া দিয়ে দেশে কদম যখন উঠাই দিছে তখন বেআব আরো দেশে বাড়ছে কি কথা কন না আগে পরীক্ষা নিরীক্ষা দেওয়ার আগে ছেলে পেলেরা কদম বসি করতো উস্তাদের নাম তো সাইকেল থেকে নাই উস্তাদরে সালাম করতো আর স্যার ভালো আছেন শুননি স্যার ভালো শুননি শেষ কি কথা কন না কেন আগে আমরা উস্তাদ মা দেখলে নাই নে পায় কদম বসি করছি এখনো করি এখনো করি উস্তাদ সেই ছোট উস্তাদ দেখলে এখনো সালাম দিন হুজুর কেমন আছেন গাড়ির থেকে নেমে যে হুজুর কেমন আছেন বুঝতে পারছেন আদব নষ্ট হয়ে যাচ্ছে আদব যত উঠে যাবে লেখাপড়ার কোনো মূল্য নাই নাই কোনো মূল্য তো লেখাপড়া যদি মানুষকে মানুষ না বানাইতে পারে তাহলে সেই লেখাপড়া দিয়ে আপনি কি করবেন যে লেখাপড়া মুরব্বী মানে না মুরব্বী সম্মান সম্মান না সেই লেখাপড়া দিয়ে কি হবে যে লেখাপড়াকে মানুষকে মানুষই মনে করে না তাহলে ওই লেখাপড়া দিয়ে কি হবে কি সমাজের উপকার হবে কি রাষ্ট্রের উপকার হবে বলেন কি ব্যক্তির উপকার হবে কি পরিবারের উপকার হবে তো মনোযোগ দেন এই কথাগুলি তো আল্লাহর কালামের কথা আল্লাহ রসুলের আবু তানিবির কাছে প্রস্তাব যাওয়ার পরে তিনি অনেক সিদ্ধান্ত চিন্তা ভাবনা করার পরে রাজি হয়ে গেলেন তা আম্মাজান খাদিজাতুল কুবরা নবী তো কিছুই নাই নবী কি কিচ্ছু নাই তো আল্লাহ নবীকে অর্থ করি বিবাহের এই পার ওই পার সব অর্থ আমাজান খাদিজা ব্যয় করলেন আল্লাহ রসুলকে সব দিয়ে দিলেন একসাথে বলবেন না মার হাবা বুদ্ধিমতী নারী উনি জানেন যে এই যুবকের যদি স্ত্রী হইতে পারি তাহলে একবারে আবাদ আবাদা চিরদিনের জন্য আমি ধন্য একসাথে বলবেন চিরদিনের জন্য আমি ধন্য চিরদিনের জন্য আমি ধন্য বিবাহের সমস্ত খরচ মাজার নিজে দিলে সব দিয়ে দিলে দিন তারিখ নির্দিষ্ট হলো বিয়ে হয়ে গেল কিছুদিন পরে মক্কার কাফেররা কয় খাদিজা কাজ করছো বলে কি কাজ বলে তোমার স্বামী গরিব তুমি ধনী তোমার সাথে কি আবদুল্লাহ বেটা মোহাম্মদের মিল হলো তুমি মক্কার সবচেয়ে বড় ধনী ধনাত্ম ব্যক্তি এত দরিদ্র ছেলে বিবাহ করলা মক্কা কি আর ছেলে পেলে নাই চিন্তা করলেন এই মক্কার এই নেতা ফেতাদেরকে একটু বোঝানোর দরকার সবাইকে একদিন দাওয়াত করলেন সুন্দর করে ভোজের আয়োজন করলেন ভোজের আয়োজন করার পরে আম্মা যেন সবাইকে বসাইলেন খাবার দিলেন বললেন খাবার খাবে ঠিক এমন সময় বললেন হে আমি আপনাদেরকে দুটি প্রশ্ন কর্ম সেই জন্য ডেকে আনছি খাবার একটু পরে খাবেন সবার জন্য খাবার রেডি আপনার আমার মেহমান আপনারা তাপত্তি করেছেন আমার চাইতে আমার স্বামী দুর্বল হয়ে গেছে আমি তেমন ভালো কোনো পরিবারে আমি বিবাহ করতে পারি নাই তাহলে আপনারা বলেন আমার স্বামী মুহাম্মাদের মতো এমন চরিত্র বা আর কেউ আসেনি একসাথে বলবেন সবাই কয় না তা তো নাই বললেন তাহলে আমি জিতছি আমার স্বামী আমার থেকে উত্তম একসাথে বললুন মার হাবা দেখেন রসুলকে নবীর শানকে সে কিভাবে বলুন দু স্বামীকে মাথার উপরে তাজ বানানোর জন্য সবাইকে ডাকছে রে শোনো কাফের রাগ অ্যা মাক্কার অধিপতিরা বলো আমার স্বামী কুরাইশ বংশ চেয়ে চেটিকি বড় বংশ আরবে আছে পৃথিবীতে আছে সবাইকার মাথার নেই মধ্যে বড় বংশ সুন্দর বংশ আর কোন বংশ আছে সবাইকে না তাও নাই তাহলে বংশ থেকেও আমার স্বামী শ্রেষ্ঠ গোত্র থেকেও আমার স্বামী শ্রেষ্ঠ চরিত্রের ক্ষেত্রেও আমার স্বামী শ্রেষ্ঠ তিনি আল আল্লাহ আমার স্বামী কোন দিক ছোট বলো তো বলতেছে তুমি ধনী এতাই গরিব তুমি ধনী আর মোহাম্মদ গরিব বলতেছে মক্কা বাসিতা তাহলে শোনা আজ থেকে আমার সমস্ত সম্পদ আস্তাবর ইস্তামর যা কিছু আছে আমি আমার স্বামীকে সব দিয়ে দিন তাহলে বলো মক্কা নগরে আমার স্বামীর থেকে আর কেউ ধনী আছে কি সবাই মাথা নত করে আছে কয় না আর কেউ তো ধনী নাই আম্মা জান খাদিজা আগে নবী চিনেছে কারণ যাকে মেঘে ছায়া দেয় সে তো আখির নবী ওনার স্ত্রী হতে পারলে জীবন বড় ধন্য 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 জোরে বলা যাবে কে মারা হবা ওরে সমস্ত মুজি যা দেখা হজরত খাদি যা ওরে সমস্ত মুজি যা দেখ হজরত খাদি যা জীবন জীবন সপিলাই গ নবীজি কোন সাধনে পাইব তোমায় আমি কোন সাধনে পাইব তোমায় নবীজি আপনাকে দেখিবার বার মনে চাহাবির আগে নবী চিনছে ঠিক কি না আগে কি চিনছে নবী চিনছে নবী সূত্র সহজ কঠিন যারা করছে তাদের কপাল মন্দ আজকে ওরা কারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে আমার বাংলাদেশে তারা দিন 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 করে বাড়তেছে আহা যে হাদিসে হোক কোন ব্যক্তি যদি বলে আমি হাদিস মানি তাহলে বলে সে কি বলতে পারে রসূলের আব্বা আম্মা কাফের ছিল আপনি একটু চিন্তা করেন তো তারা বলে রসূলের আব্বা আম্মা কাফের ছিল তারা দুইজন জাহান্নামে চলে গেছে কি মনে করেন রসুলকে কি আল্লাহ কোন কাফেরের পেট দিয়ে দুনিয়াতে আনছে কোনো কোন কাফেরের رحم দিয়ে নবী আল্লাহ আল্লাহ তার রসুলকে দুনিয়াতে আনছে কোন কাফেরের মাধ্যম দিয়ে আল্লাহ তার রসুলকে পৃথিবীতে আনছে আপনাকে বুঝতে হবে কি এখন তো হিন্দুদের সাথে আমাদের কি দূরত্ব তারা মানুষ আমরা মানুষ তারা বেগুন খায় আমরা বেগুন খাই তারা শুয়র খায় আমরা গরু খাই কি কথা ঠিক আছে কিনা তারা শোরে গোস্ত খায় আমরা গরুর গোস্ত খাই আমরা তারা গরু খায় না আমরা গরু খাই তারা শো খায় আমরা গরু খাই তাদের সাথে আমাদের বিশ্বাসগত তফাত কথা ঠিক কিনা এই জন্য কোনো হিন্দু কোনো মুসলমানের সাথে বিয়ে দেয় না কোনো মুসলমান কোনো হিন্দুর মেয়ে বিয়ে করে না আত্মীয়তা হয় না কিন্তু সমাজ কমাজ রাষ্ট্র রাজনীতি ব্যবসা বাণিজ্য আমরা একসাথেই করি কথা ঠিক কিনা হে একসাথে বসবাস করি সমাজ টমাজ হচ্ছে আপনার এই কি বলে রাজনীতি হচ্ছে ব্যবসা বাণিজ্য আমরা একসাথে করতেছি কিন্তু বিশ্বাসগত তাদের সাথে আমাদের তো কোন ব্যক্তি যদি বিশ্বাস যে আল্লাহ নবীর আব্বা জাহান নামেই তার সাথে তো আমাদের সঙ্গীতের আতা হইতে পারে না কি কথা কার না কেন আমরা জীবন গেলেও তাকে মানতে পারি তারে মাইনি আমি জাহান নামে যাইতে পারবো তারে মাইনে আমি রসুলের সুপারিশকে ধ্বংস করতে পারবো আমার জীবনকে বরবাদ করতে পারবো পরে পারব না আপনাদেরকে বুঝতে হবে লম্বা কথা বাড়াবো না আসেন নবীজিকে দ্বারায় সালাম জানে ইয়া নবি